ভাঙড়ের কাদা রাস্তাগুলো আজকে ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে। তাই যদি ডোমকলের মানুষ তোমাদের উন্নতি চাও, 2026 সালে শাসকের বিরুদ্ধে ভোট দাও, খামচিহ্ন ভোট দিয়ে খামচিহ্নকে বিধানসভায় পাঠাও, তাহলে এগুলো কমপ্লিট হবে। হামলা হলো, তার প্রতিবাদে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। এই হামলা সম্পূর্ণ দায় কেন্দ্র সরকারকে নিতে হবে, নিতে হবে। অবিলম্বে তদন্ত করে গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে। সেই সমস্ত গাদ্দারগুলোকে ফাঁসিতে চড়াতে হবে। 26,000 যে চাকরি বাতিল হয়েছে, এর দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, নিতে হবে। অবিলম্বে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদেরকে পুনরায় স্কুলে পৌঁছাতে হবে। ইনকিলাব, ইনকিলাব, Indian Secular Front, Indian Secular Front, ডোমকলবাসী, মুর্শিদাবাদবাসী, পশ্চিমবঙ্গবাসী, ভারতবর্ষ, ভারতবর্ষ, দেশের সংবিধান, বাবা সাহেব আম্বেদকর। তৃণমূল কংগ্রেস যেখানেই আছে সেখানেই আপনি দুর্নীতি পাবেন, আর যেখানেই দুর্নীতির খবর পাবেন সেখানে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি। সেটা মিউনিসিপ্যালিটি হতে পারে, পঞ্চায়েত হতে পারে। কদিন আগে দেখলেন না বাংলাদেশের মহিলাকে লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছে, ওখানেই দেখুন টাকা পয়সা নিয়েছে। ইভেন শুধু তাই নয়, আমি দীর্ঘদিন বলে এসেছিলাম বাবা বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে একটা বিধবা ভাতা তুলে খায়। নদিয়া জেলার একটি ভদ্রমহিলা খবরে এসে গিয়েছে, এরকম অনেক আছে, স্বামী বেঁচে আছে বিধবা ভাতা তুলছে। এদের দুর্নীতি, এরা বিভিন্ন লেভেলের এরা দুর্নীতি করে। এদের দুর্নীতির জন্য আজকে রাজ্যের 15,000 মতো যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি করেছে তারাও আজকে সামাজিকভাবে সমাজচ্যুত হতে চলেছে। এই দায়ভার তো রাজ্য সরকারকে নিতে হবে। এই সরকার যতদিন থাকবে এই দুর্নীতি চলবে। সরকার কেন তৈরি হয়? সরকার এই জন্যই তৈরি হয়। এবং এমএলএদের কাজ কি? এমএলএদের কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে সমস্যাগুলো আইনসভার মধ্যে তোলা, ওখানকার মন্ত্রী যিনি আছেন কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার, সেটাকে নোট ডাউন করে সমাধান করা। বক্সিপুরের ব্রিজটা করলে নদিয়ার সাথে মুর্শিদাবাদের যোগাযোগ ব্যবস্থা কত উন্নত হবে। শুধু যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়, ট্রান্সপোর্ট যত যাবে বিজনেসটা তত বাড়বে, সহজে অ্যাক্সেস হবে এবং এখানকার ব্যবসাও বাড়বে। ফলে দুটো জেলার মানুষ উপকৃত হবে। এটা তো এগুলো তো আমাদের প্রাইমারি কাজের মধ্যে আমাদের পড়বে। এটা এদের সেই ক্যাপাসিটি নেই। এবং আমি যতটুকু জানি বিধান নির্বাচনের সময় উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নিজের গাঁটের টাকা থেকে নাকি করে দেবো। অনেক টাকা আছে ওনার শুনেছি, থাকে আরো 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 বেশি টাকা থাকতে পারে, সেই বৈধ পন্থায় ইনকাম করুক যত বেশি ইচ্ছা তাই। কিন্তু আমি গাঁটের টাকার কথা বলছি না, আপনি অন্তত এটা কাজ করুন। আপনাদের সরকার চলছে, পিডাব্লিউডি মিনিস্টার আছে, উনি পুলক সাহেব এই দায়িত্ব আছেন, তো ওনাকে বলুন না এটা করে দিতে। এটা তো ইজি ব্যাপার, এটা করছে না কেন? শুধু ওয়াকাফের নিয়ে লড়াই নয়, 2006-এর ফরেস্ট রাইট অ্যাক্ট যেটা আছে, আদিবাসীদের জল জমি জঙ্গলে যে অধিকার ছিল, 2023-এ অ্যামেন্ডমেন্টের নামও আদিবাসীদের ক্ষমতাচ্যুত হয়েছে। সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এবং দেবত্ব সম্পত্তি পশ্চিমবাংলায় প্রচুর বিহাত হয়েছে, সেটা উদ্ধারের জন্য আমরা রূপরেখা তৈরি করছি। হয় আপনি তৃণমূলের নেতা কেতা যারা আছে, আপনি আপনার একটা বাড়ি বানাবেন, আপনার দলিল, আপনার পর্চা, আপনার কনভার্সন সার্টিফিকেট আছে, আপনি ম্যাপ প্ল্যান পাস করিয়েছেন, তারপরও আপনি বাড়ি বানাতে যাবেন, তৃণমূলের নেতাদেরকে ভিক্ষা দিতে হবে, নাহলে আপনার বাড়ি আটকে দেবে। এটা আর ওটা তো অনেক বড় কথা।
চা বাগান, যে চা বাগান নিয়ে দিদিমণি অনেক গল্প শোনান, যে চা বাগান নিয়ে অনেক কথা বলে, সেই চা বাগানের চা শ্রমিকরা যে কত দুর্দশার মধ্যে আছে সেটা যখন না ওদের সাথে গিয়ে কথা বলবেন সে কল্পনা করা যাবে না। প্রথম কথা, এটা সরকার মন্দির মসজিদ করা, ধর্মস্থান করা সরকারের দায়িত্ব নয়। মন্দির মসজিদে কেউ না আক্রমণ করে, মন্দির মসজিদকে যারা মান্যওয়ালা তাদের রুজিরুটি, তারা ধর্মচারণ করছে যারা, তাদেরকে প্রোটেক্ট করা। এবং শুধু তাই নয়, যারা নাস্তিক তারাও তাদের মতামত যদি ঠিকঠাক করে নিয়ে যাবে তারও সরকারের দায়িত্ব। এই যে পুরীর আদলে এখানে যে জগন্নাথ মন্দির করেছে, আমি এর চরম বিরোধী এই কারণেই। প্রথম একটা কারণ হচ্ছে সরকার মন্দির মসজিদ তৈরি করতে পারে না, তার এমন বিরোধী। দ্বিতীয় হচ্ছে চারটে ধামের মধ্যে, আমার যদি ভুল হয় আমাকে ঠিক করে দেবেন, আমি ঠিক করে নেবো, চারটে ধামের মধ্যে একটা বিখ্যাত ধাম হচ্ছে হিন্দু সমাজের পুরীর মন্দির। ওর আদলে যদি পাড়ায় পাড়ায় হয়ে যায় তাহলে এই বিখ্যাত ধাম আর থাকছে না। কেউ যদি কালকে মমতা ব্যানার্জি বলে মুর্শিদাবাদের মুসলমানরা 4 লাখ টাকা খরচ করে হজে যেতে পারছে, সবাই পাচ্ছে না, আমি খুব দুঃখিত, এখানে একটা কাবা শরীফ বানিয়ে দেবো, তাহলে কি এটা মেনে নেবে মুসলিম সম্প্রদায়ের মানুষ? আমি একজন ধর্মগুরু পরিবারের মানুষই বলছি, এই জন্যই আমি ওর বিরোধিতা করছি। উনি ওনার ঘরের টাকা দিয়ে উনি ব্যক্তি মুখ্যমন্ত্রী ব্যক্তি মমতা ব্যানার্জি হিসাবে মন্দির করতে পারেন, মসজিদ করতে পারেন, তাহলে আলাদা কথা। কিন্তু ওই আদলে করা মানে ওর যে গুরুত্ব, মাহাত্ম্য, যে লেগেসি, সেটাতে আঘাত হয়েছে। এর জন্য আমি চরম বিরোধী মমতা ব্যানার্জির এই কাজের।